ছয় সাত বছর আমরা পাঠদান করেছি ক্লাস সিক্সে সেভেনে এত এত ছোটো ছোটো বাচ্চারা এসেছিল আজকে বড় হয়ে গেছে আমার মেয়ে এখনো বিয়ে হয়নি তাই মেয়েকে বিয়ে দেওয়ার যে কষ্ট মা বাবার মনে হয় আমরা আমাদের ছাত্রছাত্রী যখন বিদায় নেই তখন আমরা হাড়ে হাড়ে করতে পারি অ্যাকচুয়ালি শিক্ষককে কি জিনিস ছাত্রছাত্রীদের সঙ্গে কিভাবে নিজের সন্তান যুব ভালোবাসা হয়ে যায় এটা আমরা বুঝতে পারি আজকে ওরা বিদায় নিয়ে চলে যাচ্ছে তারপরে আর আমাদের স্কুলে আর পড়ার জায়গা নেই হায়ার সেকেন্ডারি নদী আছে তাই হায়ার সেকেন্ডারি পাশ করে চলে যাচ্ছে আমি আমার ছাত্রছাত্রীদের যাদেরকে সবসময় নিজের ছেলে নিজের মেয়ে মনে করে এসেছি নিজের ছেলে নিজের মেয়ে মনে করে ওদেরকে আমি শাসন করেছি এরপরেও যদি আমাদের কোনো আমাদের কোনো শিক্ষক কিংবা কারো মনে তোমাদের মনে কোনো আকাশ না দিয়ে থাকে আমাদেরকে তোমরা ক্ষমা করে দিও